আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
শাইখ, আমি মুর্শিদাবাদ ফরাক্কা, বর্তমানে হায়দ্রাবাদে আছি। শাইখ, আমার প্রশ্ন হচ্ছে দুটা, যে আমরা হায়দ্রাবাদে এখানে বেশিরভাগ সব সুন্নি আছে, তো এদের পিছনে তো সলাৎ হবে না, কিন্তু এদের জবাই জবাই করে তো পশু খাওয়া যাবে কি?
জি। হুম।
এবং আর এক
সুন্নি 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 আবার কেন সালাত হবেন? কথিত সুন্নি আছে, ওরা সুন্নি নয়, ওরা বেদে। সুন্নি মানে বেরেলভি বলছেন, তাই না? আপনি তো হ্যাঁ নিজেই তো জানছেন যে সুন্নি কি আর বেদাতি কে।
জি শাইখ।
সুন্নি যারা সুন্নতের অনুসারী হবে, মাজার পূজা করে, পীর পূজা করে, আর বেদাত মিলাদ কিয়াম করে, আর তাজিয়া করে, আর নিয়ত পড়ে সম্মিলিত মোনাজাত করে, যত বেদাত হয় সমস্ত বেদাত করবে, শবে বরাত করে, আর তারপরে সুন্নি কিসে সুন্নি? হ্যাঁ, বোঝা গেছে ওরস করবে আর তার খাসি মোরগ জবাই করবে গায়রুল্লাহর জন্য, সুন্নি এরা বড় বেদে, হ্যাঁ বড় বেদাতি। সুতরাং আমাদের সমাজে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যারা নিজেদেরকে সুন্নি বলে, তারা মুসলিম জাতিকে দুই ভাগে ভাগ করেছে, সুন্নি আর ওয়াহাবি। মানে মাজার পূজা না যদি করো তাহলে তোমার ওয়াহাবি হয়ে গেলে। এরা পথভ্রষ্ট, এরা বড় শিরকি আকীদায় রয়েছে। আল্লাহ এদের তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন, সঠিক ইসলাম শিখার, তৌহিদ সুন্নাহ সম্পর্কে জ্ঞান অর্জনের তৌফিক দান করুন এবং সত্যিকার মুসলিম হওয়ার তৌফিক দান করুন। এই মুসলিম জাতি হয়ে যে বড় শিরক আর বিদাতে লিপ্ত রয়েছে, যার ফলে আল্লাহর আযাব এবং কাফেরদেরকে, জালেমদেরকে আল্লাহ মুসলিমদের উপর চাপিয়ে দিয়েছেন। এ বিষয়টি প্রত্যেক মুসলিমকে বোঝা উচিত যে যেখানে আছে। আল্লাহ হেফাজত করুন। সুন্নি নয় এরা, এরা বেদাতি। কথা বোঝা গেছে? আর বড় শিরক আপনি নাম ধরে বলার কোনো প্রয়োজন নেই। যদি দেখেন কাজটা হচ্ছে মূল, নাম কে কি রাখছে সেটা বিষয় নয়, আসল বিষয় যদি দেখেন যে তারা মাজারে সেজদা করতে বলছে, মাজারে যেতে বলছে, মাজারে চাদর চড়াচ্ছে, কথা বোঝা গেছে, এরকম বড় শিরকি কুফরি, আপনার ইয়া গৌস, হ্যাঁ ইয়া খাজা, ইয়া গরিব নওয়াজ, এসব করছে, গায়রুল্লাহকে ডাকছে, তাহলে তারা বড় শিরকি আকীদায় রয়েছে, বড় শিরকি আমলে রয়েছে, তাদের জবাই হালাল নয় এবং তাদের পেছনে সালাতও জায়েজ নয়। জি, নাম যেটাই হোক না কেন।
জাযাকাল্লাহ খায়ের শেখ। সুরাজ এসকে, আপনার আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনার দ্বিতীয় প্রশ্নটা নিতে পারছি না, কারণ আমাদের কনফারেন্স একটা নিয়ম আছে যে একের অধিক প্রশ্ন করার সুযোগ নেই। আপনি ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বা এর পরবর্তী সপ্তাহে চেষ্টা করুন ইনশাআল্লাহ। আর যেহেতু অনেক প্রশ্নকারী থাকেন, তো এটা আসলে আমাদের সুবিধার্থেই করা হয়েছে, যাতে করে সবাই সুযোগ পেয়ে যায় প্রশ্ন করতে।